আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি RD Raju খান। আজকে আপনাদেরকে দেখাবো parallel parking. দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটি পার্কিং করছি, আর এটাকে বলা হয় parallel parking. বিশেষ করে রাস্তার সাইডে করে থাকি, যেহেতু আমাদের বাংলাদেশে যানবাহন চলাচল রাস্তার বাম দিক দিয়ে বা বাম পাশের সাইড, এর জন্য আমি বাম পাশে করে দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমি সামনে গাড়িটি নিয়ে পার্ক করব। দেখতে পাচ্ছেন এই প্লেসে আমাকে গাড়িটা রাখতে হবে। তাহলে প্রথমে আমার যে পেছনের গাড়ির বাম্পারটা আছে সেটার সঙ্গে আমি লেভেল করে গাড়িটি প্রথম দাঁড় করাবো। এখানে আমাকে প্রথমে থামতে হবে, এরপর স্টিয়ারিং ফুল বাম দিকে কাটতে হবে। বাম দিকে কেটে বাম দিকে গাড়িটি যখন ঢুকতে থাকবে তখন আমার ডান পাশের চাকা কত দূর গেল এটা বুঝে স্টিয়ারিং হুইল সোজা করতে হবে। মাঝামাঝি যাওয়ার পর স্টিয়ারিং আবার ফুল ডান দিকে কাটতে হবে। এই ডান দিকে কাটতে কাটতে আমার পেছনে বরাবর দেখতে হবে পেছনে কতটুকু যাওয়া যাবে। এরপর গাড়িটি আমি কাটা শেষ হলে, পেছনে যাওয়া কমপ্লিট হলে সামনের দিকে এগিয়ে জাস্ট গাড়িটাকে দেখুন স্টিয়ারিংটা বামে কেটে আবার স্টিয়ারিংটা ডানে কেটে সোজা করে শুধু দাঁড় করে দিলাম। এই তো গাড়ি পার্কিং হয়ে গেল। তো parallel পার্কিংটা এভাবে করে থাকি। তো আপনি ভালো গাড়ি চালাতে পারলে যে আপনার সব কিছুতেই সহজ হবে তেমনটা নয়, কারণ ভালো গাড়ি চালাতে জানলে হয় না, ভালো পার্কিং করা জানা লাগে। আর পার্কিং থেকে যখনই গাড়ি বের করবেন, যেহেতু এটা একটু রোডে পার্কিং হয়ে থাকে, আপনাকে ব্লাইন্ড স্পট চেক করতে হবে, ভালো করে খেয়াল করে তারপরে রাস্তায় উঠতে হবে, কারণ চলমান যারা থাকবে তাদেরকে আগে যেতে দিতে হবে। এর জন্য সিগন্যাল এবং রাস্তার পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে। আমি আপনাদেরকে বাম পাশ থেকে দেখালাম, এবার দেখুন ডান পাশে কিভাবে খুব সহজেই পার্কিং করা যায়।